নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে রাত পোহালে ISL ফাইনাল, মুখোমুখি Mohun Bagan সুপার জায়ান্ট আর মুম্বাই সিটি এফসি। তারই প্রস্তুতি এখন চলছে। ভেতরে যখন আমরা গেছিলাম মাঠে, মিডিয়া বক্সে ছিলাম, তখন সেখান থেকেই দেখলাম যে মাঠে এখন এই মুহূর্তে ISL ফাইনালের জোর প্রস্তুতি চলছে। তবে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু বাধা বিধিনিষেধ রয়েছে, যে কারণে আজকেই সেই মাঠে কী প্রিপারেশন চলছে বা কীভাবে সেজে উঠছে ফাইনালের আগে যুবভারতী মাঠ, সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তবে যেরকম যখনই আমরা কালকের এই পুরো ফাইনাল মঞ্চ পুরো তৈরি হয়ে যাবে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে জমিয়ে প্র্যাকটিস সেশন সেরে ফেললো Mohun Bagan সুপার জায়ান্ট এদিন প্র্যাকটিস গ্রাউন্ডে। যখন ফুটবলাররা প্র্যাকটিস সেশন শেষ করে বেরাচ্ছিল, তখন এখানে এক ঝাঁক ছোট থেকে বড় Mohun Bagan সমর্থকেরা উপস্থিত হয়েছিল। আর নিজের ফুটবলারদের, পছন্দের ফুটবলারদের কাছে কিছু আবদার করলেন Mohun Bagan সমর্থকেরা। কেউ চাইলেন জার্সি, কেউ চাইলেন অটোগ্রাফ, আবার কেউ অনুরোধ করলেন যে জমিয়ে ফুটবল খেলার, যাতে ISL ট্রফি কলকাতাতেই আসে। কোচ হাবাসের কাছেও বিশেষ অনুরোধ করলেন, অটোগ্রাফ চাইলেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এদিন আমরা কথা বলে নিয়েছিলাম বেশ কিছু খুদে সমর্থকদের সঙ্গে, তারা খেলোয়াড়দের জার্সি পেলেন, কাদের জার্সি পেলেন। আর এখানের বিশেষ কিছু মুহূর্ত প্র্যাকটিস সেশন শেষে ই স্কুটার করেই কিন্তু প্র্যাকটিস শেষে গ্রাউন্ড ছাড়লেন হ্যামিল আর দিমিত্রি। তার পেছনে ছুটে ছুটে গেলেন ছোট ছোট খুদে Mohun Bagan ভক্তরা। সেই সমস্ত কিছু ছবি একদম আনকাট আপনাদের সামনে তুলে ধরলাম। ই স্কুটার চড়ে দিল্লি বেড়াচ্ছে, আর সমর্থকদের উচ্ছ্বাস। হেক্টর হ্যামিল ই স্কুটার করে তারা বেরিয়ে গেলেন, আর সমর্থকরা, ছোট ছোট বাচ্চা সমর্থকেরা, তারা পেছন পেছন ছুটেছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ই স্কুটারে চড়ে আবারও কিন্তু মাঠ ছাড়লেন প্র্যাকটিস সেশনের পরে দিমিত্রি হ্যামিলরা। ছোট ছোট বাচ্চারা দেখতেই পাচ্ছেন দিমিত্রি হ্যামিলের পেছন পেছন ছুটেছে। আমি একটু যাওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব যে কীরকম করে তারা খুদে সমর্থকরা ছুটেছে। এখানে সমর্থকদের, খেলোয়াড়দের ধরে উচ্ছ্বাসটা দেখুন। লিস্টন কোলাসো জার্সি নেওয়ার জন্য সমর্থকেরা সবাই মনবীরকে নিয়ে ওদিকে রীতিমতন সমর্থকদের আবদার মেটাতে ব্যস্ত Mohun Bagan ফুটবলাররা। দেখতেই পাচ্ছেন সেই ছবি, বিশাল কায়েদ ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। কি পেলি দুজনে? কার কাছ থেকে কি নিলি?
আমি
আশিস রায়ের কাছ থেকে জার্সি নিলি,
গিলান্ডা জার্সি দিয়েছে, গিলান মাটিস
গ্লেন মার্টিনের কাছ থেকে জার্সি নিলি।
আর বিশাল সাহেব পেন।
জার্সিটা দেখা দেখি, দেখা দেখা
দে একটা জার্সি দে ভাই,
না ভাই, আমরা পড়বো।
দেখা, ভালো করে তোল, ভালো করে জার্সিটা দেখা,
দিবি দেখ।
ভালো করে দু হাত দিয়ে। ও কি সুন্দর খুলেছে। হ্যাঁ এই তো, হ্যাঁ
জয় Mohun Bagan.
জয় Mohun Bagan,
দেখতেই পেলেন পছন্দের ফুটবলারের কাছ থেকে জার্সি, একটা জার্সি নেওয়ার জন্য কিন্তু সমর্থকরা এখানে যে পরিমাণে ভিড় জমিয়েছেন প্র্যাকটিস সেশন শেষে, সেটা সত্যিই দেখার মতন। সবাই কিন্তু এখানে এসে দেখতেই পাচ্ছেন শুধু এক ঝলক দেখার জন্য ফুটবলারদের আর তাদের কাছ থেকে কিছু জার্সি হোক, অটোগ্রাফ হোক নেওয়ার জন্য কিন্তু সমর্থকেরা যে পরিমাণ ভিড় জমিয়েছে, আর ফাইনালের আগে সমর্থকদের ঘিরে এই উচ্ছ্বাস সত্যিই দেখার মতন। শুভাশিস বসু বেরাচ্ছেন আর সমর্থকরা ইতিমধ্যে কিন্তু ভিড় জমিয়ে দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন সেলফি তোলার জন্য। শুভাশিসের কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য কিন্তু উত্তরীয় পরিয়ে দিলেন Mohun Bagan.
একটা সাইড প্লিজ, একটা সাইড প্লিজ, একটা সাইড একটা প্লিজ সাইড।
সমর্থকদের উচ্ছ্বাস, সমর্থকদের খেলোয়াড়কে দেখার যে মুহূর্ত বা দেখতেই পাচ্ছেন ওদিকে আমি একটু যাওয়ার চেষ্টা করব কিয়ান নাসিরির গাড়িকে ঘিরে, যেখানে টাংরিও রয়েছে, দীপক টাংরি, সেই গাড়ি ধরে কিন্তু সমর্থকরা রীতিমতন একটাই আবদার, একটা জার্সি না হলে একটা অটোগ্রাফ। আনোয়ারও রয়েছে ভেতরে। ফাইনালের আগে কিন্তু পুরো চনমনে মেজাজে Mohun Bagan প্র্যাকটিস সেশন সেরে নিলে, আর তার আগেই শেষ করে তারা ফিরছে। তার আগে সমর্থকরা কিন্তু যে ভালোবাসা দেখালেন সেটা সত্যি দেখার মতো। আপনারা দেখতে পেলেন প্র্যাকটিস সেশন শেষে ফাইনালের ঠিক আগের দিন এখানে বড় থেকে ছোট সব সমর্থকরাই উপস্থিত হয়েছিলেন নিজের পছন্দের Football দলের ফুটবলারদের একটা ঝলক দেখার জন্য, তাদের কাছ থেকে জার্সি নেওয়ার জন্য, তাদের কাছ থেকে একটা অটোগ্রাফ নেওয়ার জন্য। আর একটা আবদারও রাখলেন যে এই ম্যাচটা জিতেই ফিরতে হবে, ফাইনাল যেন এই ISL trophy কলকাতাতেই থাকে বা কলকাতাতেই আসে, সে আবদার কিন্তু করলেন সমর্থকেরা। সেই ভিডিও আপনারা এতক্ষণ দেখলেন। তবে ফাইনাল সংক্রান্ত কালকের ম্যাচ নিয়ে কি হয় না হয় সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ চোখ রাখুন Spot On News-এ।